গাইস, আপনাদের আর একটা ছবি দেখাবো। এই ছবিটা হচ্ছে আমি আঁকছিলাম, মানে এখন আঁকা হয়নি। আমি ছবি আঁকার সময় অনেক কষ্ট করে আঁকি। এই ছবিটা কেমন লাগছে, কি আসল আসল লাগছে কি নকল নকল লাগছে, আপনারা প্লিজ বলে বোঝাবেন। এটা আমার কাছে মনে হচ্ছে আসল, একটু একটু লাগছে আসল। একদম দূর থেকে দেখুন সিনারিটা, একদম দূর থেকে দেখুন। ভিডিওতে যদি এতটা সুন্দর লাগে, তাহলে আমি যদি আমাদের ঘরের বা দেওয়ালের কোনো একটা জায়গা দিই তাহলে কেমন লাগবে আল্লাহ জানে। এটা হচ্ছে আকাশটা, আকাশটা এটা এইখানটা আকাশ সব, এইটা আকাশ, এই যে আমরা মিক্সড করে দেবো এখান থেকে। আকাশ যদি এরকম এরকম করে হালকা হালকা করবে, তারপরে আলাদা করে মিক্সড করে দেবে, তাহলে আকাশটা দেখতে খুব সুন্দর লাগবে আর হালকা হালকা লাগবে দেখতেও, মানে আমেজিং লাগবে। আমি যদি এরকম করে, আর তোমরা যদি এরকম করে আঁকতে চাও তাহলে আঁকতে পারো, কোনো সমস্যা নেই। কারণ এই আঁকাটা মানে এত সুন্দর হয়েছে যে আমি আরও যদি অনেকে আঁকে আমি খুশি হব। আমার ছবি দেখে যদি অনেকে আঁকে আমার ভালো লাগবে। কেমন হয়েছে বলবো প্লিজ। আর ঘাসটা দেখো খুবই অরিজিনাল লাগছে, এখানটা এখানটা একটু একটু অরিজিনাল লাগছে। আর পানিটা দেখো, জাস্ট পানিটা দেখো, রোদের আলোতে নিয়েছি, অন্যরকম লাগছে পুরো। দেখো অনেক সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ। এখানে দেখতে পাচ্ছ কয়েকটা নারকেল গাছ, কেমন হয়েছে নারকেল গাছগুলো আঁকা। এই নারকেল গাছগুলো আঁকা কিন্তু খুবই সহজ। আমি আরেকটা ভিডিওতে দেখাবো যে আমি নারকেল গাছগুলো কিভাবে এঁকেছি। আর এই পাখিগুলো দেখতে পাচ্ছ, এই যে পাখি, আর এটা হচ্ছে এই গাছ, এটার নাম কি আমি জানি না ঠিক। তারপর এখানে
এটা ডিম দিব, এটা ডিম।
এটা কেমন হয়েছে তোমরা সবাই প্লিজ বলবে। আর এখানে দেখতে পাচ্ছ যে এই যে এখানে একটা দেখতে পাচ্ছ, এখানে রয়েছে একটা তাল গাছ। এটা তাল গাছ, আমি কেবল মনে পড়লো এটা তাল গাছ। এটা মানে আমি যখন কালো রং দিলাম তখন আমি দেখলাম যে এই রংটা, এই দেখো মিক্সড হয়ে, একদম মিক্সড হয়ে একদম মিক্সড লাগছে, অনেক সুন্দর লাগছে দেখতে। কিন্তু তোমরা দেখো, তোমরা দেখে তোমরা কমেন্টে লেখো যে এটা কেমন লাগছে আর এই ঘরটা কেমন হয়েছে। মানে এরকম করে আমি এঁকেছি ঘরটা, তারপর যখন রং করব একদম অরিজিনাল রং হবে। কেমন লাগবে যদি ঘরটা ছাড়া এমন লাগছে, কিন্তু ঘরটা আঁকলে পরে কেমন লাগবে তোমাদের, সেটার জন্যই আমি ভিডিওটা করলাম আজ। আর তোমরা তো আমার আরেকটা ব্লগ দেখেইছো যে আমি ছবির মেলা একটা করেছিলাম, ওটা অনেক ভালো হয়েছে, ওটা অনেক লাইক দিয়েছে মানুষ, আর তোমরা অনেক লাইক দিয়েছো, এর জন্য আমার খুব ভালো লেগেছে। আর এটা ভালো করে দেখো কেমন হয়েছে। আর আমার কাছে সবচেয়ে ইন্টারেস্টিং লাগছে যে এখানে যে এইটা কিন্তু অনেক সুন্দর লাগছে দেখতে। এখানে জাস্ট এখানে দেখতে পাচ্ছ যে এখানে কয়েকটা সোনালি দাগ দেওয়া আছে, কারণ এই নদী, এই যে নদী বলছি, এটার নাম জানি কি, নৌকা, হ্যাঁ নৌকার এইটুকু কিন্তু আমি সোনালি দিয়েছি, শুধু সোনালি দিয়েছি কারণ এটা অনেক সুন্দর লাগবে সোনালি দিলে। এটা একটা জমিদার বাড়ি এঁকেছি, আসলে এটা একটা জমিদার, একটা পুরনো একটা বাড়ি। এই বাড়িতে অনেক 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 হাজার হাজার দিন আগের সব জিনিসপত্র, মানে এরকম একটা দেখেছিলাম আমি, মানে একটা চাকা দেখেছিলাম। এটা কেমন হয়েছে প্লিজ বলবেন।